তো hello guys, welcome back to our new blog. তো আমি দেবু আর তোমরা দেখছো debutusi ব্লগস। তো এই জাস্ট বেরোচ্ছি মনির Reception, আর ওখান থেকে সমীরণারে সব বন্ধুগুলো আসবে। তো মা আর টুসি যাবে, টোটো করা আছে, ওরা যাবে টোটোয়। ওরা এখন রেডি হচ্ছে, ওদের দেরি হবে। তো আমি এই যে আমার বুলেট নিয়ে এগোচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
The days we were young, wild and free.
হ্যাঁ তুমি খাও না, দাও ভিডিও করছে, দাও।
হ্যাঁ খাও না তুমি।
আরে ভাই ভালো আছিস?
তো আমাকে দে।
আমি তো অনেক এলাম ভাই, খবর কি বল?
এই নিয়ে খাচ্ছি আমাকে তো। তুই আরেকটা নিয়ে নে।
চলছে বিন্দাস।
বিয়ে করে ফেলেছিস?
বিয়ে দুটো ছেলে, আবার বলছে বিয়ে।
ওই
কি গো? নিজের জন্য ও চোরের উপর রাগ করে মেঝে শুচ্ছে গো। মানুষ করতে পারেননি আপনি?
করিনি না, আমি এইখানে যা বিয়ান বললো ইয়ার্কি করলেন না।
হ্যাঁ ছবি তুলছিলাম। এই যে আমাদের বড় মশাই।
বাড়িতে বাড়িতে
ওই তুই বসবি তো ওখানে, বস, একটা ছবি ফবি তুলি।
ভেতরে না, তুমি সোজা ঢুকে এসো না গলিটাতে।
এদিকে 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 এদিকে।
আর ভেতরে যাবো না,
এই যাও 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 যাও।
ক্যান্ডিড এমনি করলে ভালো লাগে।
এই আমি কিনতে গেছিলাম তো।
আরে যাও না, হাওড়া সেই সব জায়গাতেই আসবি আসবি। ওই সঙ্গে না নয়,
এই এদিকে তাকার একটু। এই সমীরণ যা
কি করবো? অভিভাবক হওয়ার চেষ্টা বন্ধুর
এদিকে আয়, এদিকে আয়।
প্রচুর গরম লাগছে,
এবার খেতে বসবো। আমরা আগে খেয়ে নেবো, আমি আর মা, ওরা পরে তো বন্ধুদের সাথে খাবে। আমার খিদে পেয়ে গেছে।
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি গাইজ। এইদিকে দেখা, এদিকে।
কি করে তাকাবো এরকম করে?
এই কে চড় মারবো চড় মারবো বলছিল।
পা হয়ে গেছে, উঠে পড়ো।
তোরা যে খেতে শুরু করে দিলি, মনির একটু ফেলে দে, ফেলে দিয়ে খা, ফেলে দিয়ে খা একটু। এই কি বলছে, বলছে বাপ বেটা বসেছে পাশাপাশি।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া।
সে বললো মানে তুই আমাকে শুনতে আমি গল্প বলেছি, এদিকে তাকাচ্ছি।
সস হলো সস জিনিসটা আমার পছন্দ না। আর আমার শুধু খা।
ওই সমীরন, এলাচ পরে এদিকে এদিকে পার্সেল করে পকেটে রেখে দিচ্ছে এলাচগুলো। এলাচগুলো চায়ে দেবে, চায়ে দেবে রে দোকানে।
বাপে এখানে দেখেনি কি হ্যাঁ না না, ওটা দিলে আবার শরীর খারাপ করে দেবে লোকে। হ্যাঁ শুধু এলাচ।
হুম, সিজন আসছে, এ করবে। ওই খাওয়া দাওয়া তো করে ফেলেছি, বাড়ি যা না।
আমরা যাচ্ছি, বিয়ে হবে না আমাদের, হবেই না, এর জন্য মেয়ে ক্যান্সেল।
আমাদের কপালে নেই।
তোর কপালটাই আছে নাকি?
ইনফ্লুয়েন্স।
এই একটা
চ চ চ চ চ।
এই চলো রে।
কিছু বলবেন?
কিছু বলবো না, এখন খুব টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড বলতে গরম,
হ্যাঁ, যাই হোক, সেই গরমে আক্রান্ত হয়ে
আক্রান্ত, গরমে আক্রান্ত হয়ে গেছে।
গরমে আক্রান্ত বলতে হবে,
খবর দেখাবে
ক্লান্ত নয়,
আসছে আমতলা বাজার।
ক্লান্ত বললে হবে না, ক্লান্ত বললে এখানে বসে যেত, দাঁড়িয়ে আছে।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?